হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাব, ছোট সুন্দরবনে। এই দেখুন চলে এসেছি। কত সুন্দর দৃশ্য না, নদীর উপর গাছ, কত বড় কেওড়া গাছ। ওই দেখুন কেওড়া ধরেছে, অনেক টক এই ফলটা। অনেকেই টক রান্না করেও খায়, আবার মাখা করেও খায়। আমার একটা দাদুকে বললাম কেওড়া পেড়ে দিতে। দেখুন কত সহজে গাছে উঠে যাবে। আসলে এই গাছে তো সবাই উঠতে পারে না, সেজন্য যখন কেউ ওঠে তখন সবাই বলে তাদেরকেও দিতে। এর টক রান্না করলে এত সুন্দর খেতে হয় বলে বোঝানো যাবে না, না খেলে। আর মাখাটাও সুন্দর হয়। আপনারা যদি চান কেওড়া মাখা দেখতে, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখুন কতগুলো পাড়া হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।